Guys, welcome back to my YouTube channel. আজ আমরা যাচ্ছি সরিষায় সাঁকুয়াতে, জয়গুরু সাউন্ডের আজকের বক্স সেট আপ যাবে পাঁচ পিস। আর আমরা এখন আছি বর্তমানে জয়গুরু গোডাউনের কাছে। এইসব আমাদের ছেলেগুলো বন্ধু বান্ধব, লোড হয়ে গিয়েছে দুটো মাল, ঠিক আছে। তারপরে ওইদিকে আমাদের সব থেকে সিনিয়র লোক আছে ওখানে। যাই হোক, এখন গোডাউন থেকে বার হয়ে আবার দেখাবো তোমাদেরকে ফুটেজটা, এখন লোড করা হোক, দেখাচ্ছি। বন্ধুরা, এই বক্সের গাড়ি লোড হয়ে গিয়েছে, এখন বর্তমানে কমপ্লিট হয়ে গিয়েছে, বক্সের গাড়ি বাঁধাবাঁধি হচ্ছে। আর ওইদিকে মেশিন লোড হয়ে এসেছে শেষের পথে। বন্ধুরা, আমরা এখন বার হয়ে গিয়েছি, গাড়িতে আছি, গাড়ি যাচ্ছে, মানে যে এখানে মেশিন লোড হয়েছে। এইসব অপারেটর বসে আছে সামনে, এই বসে আছে, দেখাও আমাদের এই আরেকজন বসে আছে। আমরা এই যাচ্ছি এখন, ছেড়ে যাচ্ছি। বন্ধুরা, আমরা রত্নেশ্বরপুর ঢুকছি। বন্ধুরা, এই ডায়মন্ড ঢুকছি।
ডায়মন্ড হারবার স্টেশন বাজার পেরোচ্ছি আমরা।
আমাদের কিছুটা সামনেই বক্সের ভ্যান দাঁড়িয়ে আছে। আমাদের বক্সের ভ্যান আমাদের জন্যই দাঁড়িয়ে আছে, সবাই একসাথে যাব বলে। ঠিক আছে, ওখানে যাওয়া হোক। আমরা ওখানে ভ্যানটাকে দাঁড় করিয়ে হালকা করে টিফিন করে নিলাম সবাই, আর রওনা হলাম এখন সরিষা আশ্রম মোড়ের কাছে। এই আশ্রম, এখন আশ্রমের সামন থেকে আমরা পার হচ্ছি। আমরা যাব দুশো ছেচল্লিশ মোড়।
সাধুরহাটে এখন আমরা ঢুকেছি। সাধুরহাটের এই পোলের ওপর থেকে যাচ্ছি, আর এই কিছুটা সময় পরেই আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাব সাঁকুয়া। তাহলে সাঁকুয়ায় ওখানে গিয়ে বক্স লাগানোর সময় দেখা হচ্ছে।
এই মেশিনের ভ্যান দাঁড়িয়েছে এখানে। এবার এখান থেকে মেশিনগুলো সব লাগানো হবে ভ্যান থেকে। আর এপারে বক্স, বক্সের ভ্যানও খালি করা হবে। আর এদিকে আছে আমাদের এই সেট আপটি টোটাল চলবে ফিফটি কেবি ডিজি। এগুলো টোটাল ফাঁকা করার পরেই একদম খালি করে নেওয়া, তারপরে আমি দেখাবো তোমাদেরকে কেমন সেট আপটি বাজছে।
বন্ধুরা, এই মেশিনের কানেকশান হচ্ছে। বন্ধুরা, এই জোড়া কমপ্লিট হয়ে গিয়েছে, প্রত্যেকটা মেশিনের কানেকশান। এদিকে ডিজিটাল লাইনও কানেকশান হয়ে গিয়েছে, তার এদিকে আপ করে দিয়েছে। ওরা এখন বক্স মারামারি করছে। তারপরে বক্সের তার জুড়ে যখন চেকিং হবে তোমাদেরকে আমি ভিডিও দিয়ে দেবো তখন। এখন বক্স তোলা হয়ে গিয়েছে, আর এই তার জোড়া হচ্ছে উপরে। আর চারটে র্যাক উঠবে, মানে দুটো ওপরে উঠবে আর দুটো সাইডে উঠবে, উঠলে টোটাল কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে আমি সামন থেকে দেখাবো। এখন তার জুড়ছে।
টোটাল কমপ্লিট হয়ে গেল, কানেকশান থেকে শুরু করে ওপারে লাইন, এদিকে ফুল সেট আপও একদম রেডি হয়ে গেছে, টোটাল সেট আপ রেডি আছে। এই সাউন্ডের লুকটা দেখাবো, সাউন্ড চেকের সময় সাউন্ডের লুকটাও আমি দেখিয়ে দেবো তোমাদেরকে বন্ধুরা।
मेरे दुश्मन समझ रहे थे मैं अब कभी लौट के ना आऊंगा। अभी बाकी मेरी कहानी है, सारी दुनिया को जो सुना मुझे पहचाना।
এই জন্য একটু হেলাতে বলেছি,
देखो मैं हूं कौन, आ रहा हूं पलट के, मैं हूं
Joy Guru Sound, Joy Guru Sound.
Flower समझे क्या? फायर है मैं, मैं झुकेगा नहीं। नहीं बनना राम मुझे, मुझे बस रावण ही रहने दो।
এখানেই ব্লগটা শেষ করলাম। এরকম ব্লগ দেখতে আরও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো টাটা।